আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সোমবার দুপুরে বেগমগঞ্জ তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী বরকতুল্লাহ বুলুর ধানের শীষ মার্কার সমর্থনে কাজিরহাট, জমিদারহাট, সেতুভাঙা বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। এই সময় উপস্থিত ছিলেন বরকতুল্লাহ বুলুর সেলেক ও সাবেক ছাত্রনেতা নাদিম মেহেদি দোলন, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আলগীর, রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম রিয়াজ সহ অম্বরনগর ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
ধানের শীষ অবশ্যই এই এলাকায় ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে। বরকতুল্লাহ বুলু বিগত সতেরো বছর বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। এবার আমরা সবাই ধানের শীষের ভোট দেবো, এলাকাবাসী সবাই ধানের শীষে নির্বিঘ্নে নির্ভয়ে ভোট দেবে, ঠিক আছে। উনি চারবারের এমপি অত্র এলাকার, উনি একবার মন্ত্রী ছিলেন। আগামীতে সুযোগ সুবিধা পেলে উনি এই এলাকার উন্নয়নমূলক কাজ করবে। আপনারা সবাই ওনার সাথে অবশ্যই থাকবেন, উনিও আপনাদের পাশে থাকবে। আপনারা এই সুযোগটা ওনাকে দিবেন ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
বিগত সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই। সতেরো বছর পরে আগামী বারো ফেব্রুয়ারি যে ভোট হতে যাচ্ছে, রসুলপুর ইউনিয়নের সাধারণ জনগণ উৎসব মুখরভাবে প্রস্তুতি নিচ্ছে এবং কি আমাদের বেগমগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব বরকতুল্লাহ বুলু ভাইকে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে। ইনশাআল্লাহ বারো তারিখে ভোট বিপ্লব হবে রসুলপুর ইউনিয়ন এবং কি ধানের শীষের প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে রসুলপুরে পাশ করবে, এটা আমরা আশাবাদী। প্রার্থী বরকতুল্লাহ বুলু ভাই অতীতের চেয়ে ভালো ভোট, বেশি ভোট পেয়ে বেগমগঞ্জ থেকে এমপি নির্বাচিত হবে ইনশাল্লাহ। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন যে ফেসিবাদী সরকারের অত্যাচার নিপীড়নে বরকতুল্লাহ বুলু ভাইয়ের রক্তাক্ত পরিবার সহকারে রক্তাক্ত করে দিয়েছেন, আমরা বাংলাদেশের সবাই দেখেছি। আজ সেই সেই বরকতুল্লাহ বুলু ভাই সেই শহীদ জিয়া রহমান থেকেই তিনি তিনি জাতীয়তাবাদী দলের মানে রাজনীতি করে আসতেছেন। আসলে তিনি ইতিপূর্বে জনগণের জন্য তিনি যা করেছেন তা আমরা সবাই সকলে জানি। ইনশাআল্লাহ ওনাকে এবার বারো তারিখে উনি জয়যুক্ত হলে ভবিষ্যতে এই এলাকার জন্য তিনি অফুরন্ত কাজ করবেন, এটা আমাদের সকলেরই বিশ্বাস। তাই আমরা বারো তারিখে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব।